নুহাশ কি কি কিনছে? যে বেলের স্পিকার কিনছে বাংলাদেশ যাওয়ার। নুহাশের বাংলাদেশ যাওয়ার প্রস্তুতি, সে খালি শপিং করতেই আছে করতেই আছে। এবার আমার কোনো শপিং নেই, খালি নুহাশে শপিং।
আমার সাথে দুই মা, আমার দুই মা আছে দেখো। মাশাআল্লাহ, তুই ভাগ্যবান বেশি।
পায়েস রান্না হয়ে গেছে আর পায়েসটা খুবই মজা হয়েছে। Alize, good morning.
হুম।
সকালে সবাই মিলে পরোটা দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। এই যে আমাদের ফ্যামিলি আড্ডা।
আম্মা আসো।
আমার সাথে হচ্ছে আলিজে। হ্যালো,
আমার সাথে দুই মা, আমার দুই মা আছে দেখো। মাশাআল্লাহ, তুই ভাগ্যবান বেশি। টাটা।
টাটা। খালামণি বলছে টাটা আকসা আলিজে।
ও বাই বাই। আইদা গেছে কই তোমার আইদা আম্মু? আইদা অস্থির।
রাতের বেলা হিপু পায়েস করতেছে। এখন কিন্তু বাজে পাঁচটা, কিন্তু মনে হচ্ছে কত যে রাত হয়ে গেছে। নারিকেল দিয়ে হবে। আর এখানে পোলাওর চালটা ভিজিয়ে নিছে, চালগুলো পাটা রান্না করে নিতেছে। এখানে দেখো, এটা কে, এটা কে? দুষ্ট বাচ্চা আমাদের ঘরে। নুহাশের বাংলাদেশ যাওয়ার প্রস্তুতি, সে খালি শপিং করতেই আছে করতেই আছে। এবার আমার কোনো শপিং নেই, খালি নুহাশে শপিং করতেছে।
হুম।
এবার আমি কোনো শপিং করি না, খালি তুমিই করতেছো।
ইয়েস। জুতাটা
আমার শপিং অর্ডার মোটামুটি দেওয়া হয়েছে, সব আসা শুরু করলে নুহাশ পাগল হয়ে যাবে। আমার হচ্ছে জিনিস ছোট ছোট, আমার বেশিরভাগ মেকআপের জিনিস।
কিন্তু দামে অনেক বেশি।
নুহাশ মেকআপের দাম শুন না, নুহাশ শেষ।
এটা আমার কাছে অনেক ভালো লাগছিল, কিন্তু এটা অনেক বড়।
সানগ্লাস রাখার জন্য নিছো না?
হুম, সুন্দর না দেখতে?
এটা অনেক সুন্দর। তোমারটাতে আমার সানগ্লাস রাখতে দিবা।
আমারই তো পাঁচটা।
এটা বাংলাদেশ নিয়ে যাবে পাঁচটা সানগ্লাস।
হুম।
নুহাশ অনেক সানগ্লাস কিনতে হবে, তাহলে আমরা ইয়াতে যাবো।
হুম।
মাকো আলিজম ব্যথা বেশি। পায়েস রান্না হয়ে গেছে আর পায়েসটা খুবই মজা হয়েছে।
আর নুহাশের পিছনে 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 খালি সারাদিন ঘুর ঘুর করে, ঘুর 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 করে। হ্যালো আলিজে, নুহাশ কি কি কিনছে? যে বেলের স্পিকার কিনছে বাংলাদেশ যাওয়ার, মানে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল কিন্তু এখনো যাই না, কারণ এটার ওয়েট আছে বেশ ভালো। তারপর ওইখানে আরো অনেক কিছু কিনছে,
হুম, আচ্ছা, এটার কোনো একটা ইয়া দিল না, একটা ফিতা লাগিয়ে রাখতাম।
পাওয়ার ব্যাংক, তারপর বাংলাদেশে যা যা লাগবে।
পাওয়ার ব্যাংক কিনছি, পাওয়ার ব্যাংক লাগবে। আর এগুলো আমি আসলে অফারে ছিল দেখে কিনে ফেলছি, অনেকদিন ধরে কিনবো ভাবছিলাম। এই কোম্পানিটা অনেক ভালো, ব্রাউন অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
আলিজে তোমার জন্য কি কিনছে বলো তো? আমরা জামাইবু চার বছর পর বাংলাদেশ যাব, কি নিয়ে কি নিব বুঝতেছি না, মানে এত শপিং করতেছি। নুহাশেও মানে নিজের জন্য প্লাস আমিও আমার জন্য, রিলেটিভসদের জন্য, সবার জন্য গিফটস। তো আরও অনেক শপিং করা হচ্ছে, ইনশাল্লাহ সব কিছু শেয়ার করবো আপনাদের সবার সাথে। আর অনেকে জানতে চেয়েছেন আমরা কিভাবে ওয়েট বুক করি, এটা এক এক এয়ারলাইন্স এক এক রকম, তো আমি নেক্সট ভিডিও দেখাই দেবো ইনশাল্লাহ।